নমস্কার, আমি বিশ্বজিৎ। কেমন আছেন সবাই? বলুন, ভালো আছেন? ভালো আছি কথাটা বলতে হয়। আপনি যে পরিস্থিতিতে থাকুন না কেন, ভালো আছি এটা হচ্ছে সৌজন্যতা। হসপিটালে আছি, বাড়ির কেউ অসুস্থ কিংবা নিজের কোনো সমস্যা, তারপরেও কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছেন, বলতে হয় ভালো আছি। এই যে মিথ্যা কথাটা আমরা যুগ যুগান্তর ধরে বহন করে নিয়ে আসছি, ভালো করে একটু ভেবে দেখুন তো, সত্যি কি ভালো আছেন? এই কথাটা বলছি, তার পেছনে একটা উদ্দেশ্য রয়েছে আমার। কি উদ্দেশ্য? দেখুন, এই ভালো আছি এই ব্যাপারটা, ভালো থাকাটা কখনো ব্যক্তি মানুষের উপর নির্ভর করে না, বা একক ব্যক্তি কখনো ভালো থাকতে পারেন না। ভালো থাকতে গেলে তার পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ, সমস্ত কিছুর ভালো থাকতে হয়। একা যেটা থাকা সেটা হলো সাময়িক সুখ। কেউ কেউ ভাবতে পারেন আমি তো ঠিকই আছি, আমার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সমস্ত কিছুই ঠিক আছে, তাহলে আমি আবার ভালো থাকবো না কেন? না, আপনি ভালো নেই। একটু গভীরভাবে ভাবতে হবে। ভালো নেই এ কারণেই আপনি মানুষ, অন্যান্য প্রাণীর থেকে আপনি আলাদা। আপনার মধ্যে একটা মনুষ্যত্ব রয়েছে, একটা বোধ রয়েছে, যে কারণে আপনি ভালো থাকতে পারবেন না। এই ধরুন না, আপনি কোথায় হেঁটে যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ করে দেখতে পারলেন একজন অসুস্থ মানুষ অ্যাক্সিডেন্ট করেছে। এই ঘটনা দেখে আপনার মনের মধ্যে কষ্ট হবে না? কিংবা ধরুন প্ল্যাটফর্মে গেছেন, গিয়ে দেখেন যে একটা বাচ্চা ছেলেকে একটা কুকুর নিয়ে শুয়ে রয়েছে, খিদের যন্ত্রণায় কাতরাচ্ছে, এ দেখে আপনার কষ্ট হবে না? কিংবা আপনি ভালো করে বুকে হাত দিয়ে বলুন তো, সকালবেলা যখন খবর পড়েন, যখন দেখছেন যে আমাদের দেশেই কোথাও কোথাও রেপ হচ্ছে প্রতিদিন, কৃষক আত্মহত্যা করে মারা যাচ্ছে, যুবক যুবতীরা চাকরি না পেয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, এইসব দেখে আপনার কখনো কষ্ট হয় না? যদি না হয় তাহলে ব্যাপারটা আলাদা। আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে কষ্ট হবে। এই কারণেই আমি বলছি যে ভালো থাকতে গেলে একা ভালো থাকা যায় না। দেখুন, এই ভালো থাকা না থাকা এটা আমাদের পাঁচটা মৌলিক চাহিদার উপরে অনেক ক্ষেত্রে নির্ভর করে। আমাদের পাঁচটা যে চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, এই পাঁচটাই জন্য, এই চাহিদার জন্যই আমরা সবসময় লড়াই করি। এই পাওয়া না পাওয়ার উপরেই আমাদের দুঃখ সুখ নির্ভর করছে, আর এর সঙ্গে মিশছে কিছু মানসিক অবস্থা। এই দুই মিলিয়েই ভালো থাকা না থাকা। ধরুন আপনার মধ্যে এই বিষয়গুলো রয়েছে, আপনার মৌলিক চাহিদাগুলো পূরণ হয়েছে এবং মানসিক অবস্থাও ঠিক আছে, তারপরেও ভালো থাকতে পারবেন না, তার কারণ ওই এক।
যে সবাই ভালো না থাকলে আপনি ভালো থাকবেন তখন আপনার মা যদি ভালো থাকে, আপনার মা ভালো থাকবে তার মা যদি ভালো থাকে, আপনি ভালো থাকবেন আপনার বন্ধু যদি ভালো থাকে। এই গোটা পরিবেশ সমস্তটা মিলিয়েই আমাদের ভালো থাকা নির্ভর করছে। এই যে সহজ কথাটা, এটা রয়েছে আমাদের চর্যাপদের সাধন তত্ত্বের মধ্যে। ভাবতে পারেন চর্যাপদের সাধন তত্ত্বে এটা আবার কেন? তাহলে চলুন আমরা আলোচনার মধ্যে ঢুকি, দেখি এই যে ভালো থাকার তত্ত্ব, সকলকে নিয়ে ভালো থাকার তত্ত্ব, এটা সাধন তত্ত্বের মধ্যে কিভাবে রয়েছে। চর্যার আবিষ্কারক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী তার গ্রন্থের ভূমিকা অংশে বলেছিলেন যে এই চর্যাপদের মধ্যে অন্য ভাবের কথা রয়েছে, যারা সাধন ভজনা করেন তারা সেটা বুঝিবে। আমরা সাহিত্যের কথা বলতে এসেছি, আমরা সাহিত্যের কথাই বলবো। দেখুন, এই কথাটা সর্বতোভাবে গ্রহণযোগ্য বলে মনে হয় না, কেননা একটা পদের মধ্যে যদি কোনো তত্ত্বকথা থেকে থাকে, সেইটা সম্পর্কে যদি সম্যক আমাদের জ্ঞান না থাকে, তাহলে তো আমরা ভিতরে ঢুকতেই পারবো না। আর ভিতরে যদি ঢুকতে না পারি, তাহলে সাহিত্যের রসটা সম্পূর্ণভাবে কিভাবে গ্রহণ করব? এ কারণে আমাদের প্রথম চর্যাপদের মধ্যে যে ধর্ম কথাটা রয়েছে, ধর্মতত্ত্বটা রয়েছে, সেটা সম্পর্কে সম্যক ধারণা রাখার খুবই প্রয়োজন। সকলেই জানেন যে চর্যাপদের মধ্যে যে ধর্মর কথা রয়েছে তা হলো বৌদ্ধ ধর্ম। তবে বৌদ্ধ ধর্মের যে প্রাচীন রূপ, সেই রূপটা নয়, পরবর্তীতে পরিবর্তিত একটা রূপ সেটা রয়েছে। আপনারা জানেন যে গৌতম বুদ্ধের মৃত্যুর পর বা তার তিরোধামের পর তার শিষ্যদের মধ্যে প্রধান দুটো মত তৈরি হয়েছিল। একটা হচ্ছে হীনযান আর একটা হচ্ছে মহাযান। হীনযান হলো তারা যাদের সাধনা ব্যক্তি নির্ভর, ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তি মুক্তিকেই বেশি করে গুরুত্ব দেন এবং আচার আচরণ, রীতিনীতি এই ব্যাপারগুলো বেশি করে রয়েছে। রক্ষণশীল মানসিকতার ব্যাপারটা এদের মধ্যে বিশেষ করে রয়েছে, অর্থাৎ এদের সাধনাটা একটু কঠিন, তাই হীনযান। আর মহাযান হলো এই হীনযানের তুলনায় যে সাধনা সহজ, অর্থাৎ যেখানে ওই যে রীতিনীতি, আচার আচরণ, হ্যাঁ, এই রক্ষণশীল মানসিকতা এইগুলো নেই। আর যারা ব্যক্তি মুক্তির চেয়ে সকলের মুক্তির কথা চিন্তা করেন, এ কারণেই তারা হচ্ছে মহাযান।
বা sahaj sadhana। sahaj sadhana কথাটা বলা হয় এই কারণে, ওইটা যেমন কঠিন, এটা তার তুলনায় অনেক সহজ। সহজ কথাটার আর একটা ব্যঞ্জনা রয়েছে, সেটা হলো মানুষের যা সহজাত, অর্থাৎ প্রাণের সহজাত হলো আমাদের দেহ। দেহই হলো সাধনার প্রধান স্থল, সাধনার ভূমি। এই সেই ভূমিকে নির্ভর করেই যেহেতু সাধনাটা তৈরি হচ্ছে, এই কারণে তার নাম হচ্ছে সহজাত সাধনা। বৌদ্ধ সহজিয়ারা বলছে যে প্রজ্ঞারূপিণী শূন্যতা এবং উপায়রূপিণী করুণা, এই দুটোর মিলনে মহাসুখ লাভ হয়। এই মহাসুখ, এই গন্তব্যে পৌঁছানোই হচ্ছে বৌদ্ধ সহজিয়াদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য। তারা এই মহাসুখ, শূন্যতা, করুণা এই বিষয়টা আমাদের দেহের মধ্যেই উপলব্ধি করলেন বা কল্পনা করলেন। কিভাবে সেই কল্পনা, চলুন আমরা একটু ছবিতে দেখে নিই। এই যে ছবিটা রয়েছে, বুঝতেই পারছেন যে একটা ধ্যানমগ্ন ছবি, ধ্যানে বসে আছেন। বলা হচ্ছে যে শূন্যতা এবং করুণা এই দুটোর মিলনে মহাসুখ লাভ হয়। তারা আমাদের দেহের মধ্যে তিনটে নারীর কল্পনা করলেন। বাম নাক দিয়ে, বাম নাসারন্ধ্র দিয়ে একটা নারী নিচের দিকে যায়, বাম দিক দিয়ে, তার নাম হলো বামগা নারী। এবং ডান নাসারন্ধ্র থেকে একটা নারী নিম্নমুখী হয়, সেটা হলো দক্ষিণগা নারী। বামগা নারীকে বলছে প্রজ্ঞারূপিণী শূন্যতা, আর দক্ষিণগা নারীকে বলছে উপায়রূপিণী করুণা। এই দুটো নারী আমাদের নিম্নমুখী করে। এই দুটোকে সাধনার দ্বারা সামঞ্জস্য করতে পারলে, স্থির অবস্থায় আনতে পারলে, এই মাঝখান দিয়ে আর একটা নতুন নারীর উৎপত্তি হয়। তার নাম হলো মধ্যকা নারী বা অবধূতি বা অবধূতিকা। মধ্যকা নারী বা অবধূতি বা অবধূতিকা। এইখানে আমাদের সেই তত্ত্বের কথাটা মনে আনতে হবে যে শূন্যতা এবং করুণা, এই দুটোর সামঞ্জস্য করে তারপর গিয়ে আমাদের নতুন নারীর আবির্ভাব হবে বা সাধনায় তুমি উন্নীত হতে পারবে। শূন্যতা হলো এই যে আমাদের মনের মধ্যে ছটা রিপু বিরাজ করে এবং ছটা রিপু আমাদের খারাপ পথে নিয়ে যায় যদি আমরা তাকে কন্ট্রোল না করতে পারি। আমাদের লোভ তৈরি করে, আমাদের লালসা তৈরি করে, আমাদের মধ্যে হিংসা তৈরি করে, আমাদের মধ্যে ক্রোধ তৈরি করে। অর্থাৎ এক কথায় আমাদের ভেতরের খারাপ যে দিকগুলো সেগুলোকে প্রকট করে। এই যে খারাপ দিক, এইগুলো যদি আমরা মনের মধ্য থেকে সরিয়ে ফেলতে পারি, শূন্য করতে পারি, তাহলেই এই যে করুণা বলা হচ্ছে, তাহলে করুণা জাগবে আমাদের ভেতরে। এই পৃথিবীর সমস্ত মানুষের সুখ দুঃখ হাসি কান্নার সঙ্গে তাদের আত্মার সঙ্গে আমাদের আত্মাকে একত্রিত করতে পারবো, করুণা জাগবে তখন। তাহলে এই শূন্যতা এবং করুণা, এই দুটোকে সামঞ্জস্য করতে হবে। ভালো থাকার কথা বলছিলাম যে আমাদের মনের মধ্যে যদি এই বিষয়গুলো না থাকে, খারাপ দিকগুলো যদি না থাকে, আমরা যদি সবার সঙ্গে বসবাস করার মতো মানসিকতা তৈরি করতে পারি, তাহলেই সেটা দেখবেন আনন্দ বোধে উন্নীত করে। ঠিক একই রকমভাবে সাধনা, এই দুটো যখন আমরা সামঞ্জস্য করতে পারছি, তখনই আমাদের সাধনার চক্র তৈরি হচ্ছে বা নির্মাণ হচ্ছে। সহজে এরা চারটে চক্রের কল্পনা করলেন। এই যে যখন দুটো নারীর সামঞ্জস্য হলো, হয়ে যখন একটা স্থির অবস্থায় আসলো, সাধনায় তুমি নির্মাণ হতে পারলে, মানে সাধনার পথে যাওয়ার জন্য তুমি যোগ্য হতে পারলে, তখন যে চক্রটা হলো সেই চক্রটার নাম হলো নির্মাণ চক্র। নির্মাণ চক্র, এরকম চারটে চক্রের কথা কল্পনা করছেন। মানে শুরু হলো নির্মাণ চক্র দিয়ে, এরপর যত সাধনা অগ্রগতি হবে, অগ্রসর হবে, ততই আস্তে আস্তে উপর দিকে উঠতে পারবে। ঠিক এই দুটো নারীর সামঞ্জস্য, তারপর নির্মাণ, আস্তে আস্তে সাধনা প্রকট হবে, তখন আস্তে আস্তে উপর দিকে উঠতে পারবে। এর সঙ্গে সঙ্গে যে চক্রের কল্পনা করলেন, প্রথমটা নির্মাণ চক্র, তারপরে সাধনা যত প্রকট হবে তত উপরে উঠবে। দ্বিতীয় যে চক্র তার নাম হলো ধর্মচক্র। এই ধর্মচক্রটার অবস্থান হচ্ছে হৃদয়ে। তৃতীয় যে চক্র সেটার অবস্থান হচ্ছে কণ্ঠে, এর নাম হলো সম্ভোগ চক্র।
আর শেষ যে চক্র বা শেষ যে ধাপ, সেটার অবস্থান হচ্ছে মাথায়, সেটার নাম হচ্ছে সহজ চক্র, সহজ চক্র বা মহাসুখ চক্র। এই চারটে চক্রের সঙ্গে সঙ্গে সহজিয়ারা, সাধকেরা আনন্দেরও চারটে শ্রেণী করে দিলেন বা আনন্দেরও চারটে পর্যায় করে দিলেন। যেহেতু নির্মাণ হলো, আনন্দের শুরু হলো, তার মানে প্রথম যে চক্র সেটার সঙ্গে যেটা নাম হলো সেটা হলো আনন্দ। এরপরে দ্বিতীয় যে চক্র, ধর্মচক্র যার নাম, এর যে আনন্দ সেটার নাম হচ্ছে পরমানন্দ। তৃতীয় যে ধাপ তার নাম হচ্ছে বিরামানন্দ। তৃতীয় চক্রের নাম হচ্ছে বিরামানন্দ। মানে আনন্দের একটা পরিমাণ রয়েছে। থার্মোমিটারের পারদ যেমন যত তাপ হয় তত উপর দিকে ওঠে, তেমনি সাধনা যত ভালো হবে তত আস্তে আস্তে আনন্দের মাত্রাটাও বাড়বে। প্রথমে আনন্দ দেখতে পেলেন, দ্বিতীয়টা হচ্ছে পরমানন্দ, তৃতীয়টা বিরামানন্দ হয়েছে, মানে যার আনন্দ আর বিরাম নেই। শেষ যে আনন্দ সেইটা হচ্ছে সহজ আনন্দ। এই সহজানন্দ এইখানে প্রবেশ করাই হচ্ছে বৌদ্ধ সহজিয়াদের প্রধান লক্ষ্য। এ কথা আগেও আমি বললাম। তাহলে বুঝতে পারলেন, করুণা এবং শূন্যতা এই দুটো, বামগা নারী ডানগা নারী, এইগুলোকে আপনারা ইরা, পিঙ্গলা এবং সুষুম্না এই নামেও চেনেন। ইরা পিঙ্গলা যারা দেহজ সাধনা নিয়ে, যারা বাউল সাধনা নিয়ে ঘাটাঘাটি করে থাকেন তারা এই সম্পর্কে ধারণা করতে পারবেন। আসলে এই যে সাধনা, এই যে সহজ সাধনার ব্যাপারটা আমাদের ঐতিহ্য পরম্পরা চলে এসছে, সেই থেকেই আমাদের কিন্তু পরবর্তীতে অন্যান্য সাধনার দিকগুলো তৈরি হয়েছে। বাউল সাধনা কিন্তু এ কারণে এর মধ্য দিয়ে প্রভাবিত। আমরা রবীন্দ্রনাথের মধ্যেও এই যে সাধনা, এই যে শূন্যতা, এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য করতে পারি। এর মধ্য দিয়ে রবীন্দ্রনাথের সেই বড় আমি ছোট আমি তত্ত্ব কিন্তু অনুমান করতে পারি যে আমাদের ছোট আমি, এই যে ছোট আমি, এই যে বলছে যে বাম গা এবং ডান গা নারী নিম্নমুখী, মানে নিচের দিকে নিয়ে যায়। আমাদের যে ছোট আমি রয়েছে ভিতরে সেটা আমাদের নিচের দিকে নিয়ে যায়, আমাদের খারাপ পথে পরিচালিত করে। এটাকে যদি সামঞ্জস্য করা যায় তাহলে বড় আমিটা প্রকট হয়। অর্থাৎ ছোট আমি সবসময় সীমাবদ্ধ জায়গায় থাকে, যখন বড় আমি তখন তার আলো প্রতিফলিত হয়।
এইখানেও কিন্তু এই ব্যাপারটা আমরা দেখতে পেলাম। সহজ সাধনা হচ্ছে এই, কোনো জটিলতা নেই, কোনো জট নেই। দুটো নারীর সামঞ্জস্য করে নতুন একটা নারীর অভ্যুদয় ঘটাতে হবে, তারপর আস্তে আস্তে আনন্দ তৈরি হবে। এইবার আপনি আর একটু মনে করে দেখুন, আমি যে প্রথম ভালো থাকার তত্ত্বের কথা বললাম, সেই তত্ত্বের সঙ্গে এই সহজ সাধনার মিলটা কোথায়? মিলটা হলো এখানেই যে ওইখানে বলছিলাম যে সবাইকে নিয়ে ভালো থাকা, আর সহজ সাধনার মধ্যেও সকলের মঙ্গল, সকলের মুক্তির কথা বলা, এই দুটোর মধ্যে একত্রিত একটা ভাব রয়েছে না? যদি আপনার মনের ভেতর থেকে এই সীমাবদ্ধতা সরিয়েই ফেলতে পারেন, তাহলে আপনি তো প্রকৃত আনন্দ পাবেন। দেখবেন যে উৎসব আর পূজা, এই দুটোর মধ্যে পার্থক্য করা হয়। পূজার মধ্যে একটা সীমাবদ্ধতা রয়েছে, আর উৎসবের মধ্যে কোনো সীমাবদ্ধতা নেই, যেখানে সমস্ত ধর্মের মানুষ একত্রিত হতে পারে, সকলের আত্মার আত্মিক মিলন ঘটতে পারে। সকলের মিলন, সকলের আত্মিক মিলনটাই হচ্ছে আনন্দ। রবীন্দ্রনাথ ঠাকুর এই কারণে বলছে, আমরা একা একা যেটা খাই সেটা পেটের খিদে নিবারণের জন্য, আর একত্রিতভাবে যেটা খাই সেটা আনন্দের জন্য, উৎসবের জন্য। তাহলে যে কোনো ক্ষেত্রে আপনি আনন্দ করতে গেলে, আনন্দ পেতে গেলে একা থাকা যাবে না, সকলকে নিয়েই হচ্ছে আনন্দ। এই সুখের ভাগ হয় না, এই আনন্দের ভাগ হয় না, এই সমস্ত বিজ্ঞাপন দেখে কখনো ভুলবেন না। তার কারণ আনন্দ পেতে গেলে সকলকে নিয়ে ভাগ করেই খেতে হয়, সুখ দুঃখ ভাগ করে নিতে হয়, তাহলেই সেই আনন্দ হয়। চর্যাপদ পড়তে গেলে এই তিনটে নারী, এই প্রজ্ঞারূপিণী শূন্যতা এবং উপায়রূপিণী করুণা এবং মাঝখানে যে অবধূতিকা নারী, এগুলো দেখবেন বিভিন্ন রূপক সংকেতের মধ্য দিয়ে ব্যক্ত করছেন চর্যার সাধকেরা। কি দেহ কোথাও কোথাও নগরী, মায়াজাল, রথ এইসবের রূপকে ব্যক্ত হচ্ছে। আমাদের ভেতরের যে চক্র, সেই চক্রটা প্রকাশিত হচ্ছে যোগিনী, ডম্বি, চণ্ডাল এই সমস্ত সংকেতের মধ্য দিয়ে। আর ওই যে দুটো নারী, সেই নারীটাও প্রকাশ পাচ্ছে কখনো চন্দ্র সূর্য, কখনো নদী সাঁকো এর রূপকের মধ্য দিয়ে। এইবার পড়তে গেলেই আপনারা বুঝতে পারবেন। ভবনই গহন গম্ভীরা বেগে বাহি, দুয়ান্তে চিখিল মাঝে ন থাহি। ভবনদী চলছে, দুয়ান্তে চিখিল মাঝে ন থাই, দুয়ান্তে কাদা, দুইদিকে কাদা, মাঝখানে থাই নেই। তাহলে এই যে দুইখানে যে কাদা, দুই পাশে যে কাদা, মানে এক পাশে বামগা নারী ডানগা নারী, এই দুটো নারীকে কাদা বলছে, মানে খারাপ, মাঝখানে থাই নেই। এই দুটোকে যদি সামঞ্জস্য করা যায় তাহলেই কিন্তু আমরা সাধনার পথে উন্নীত হতে পারবো, আমরা আনন্দ উপভোগ করতে পারবো। এই হলো চর্যার সাধন তত্ত্ব। খুব সহজভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।